এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক কথায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব আর অন্যদিকে ঝাড়খণ্ডের নিম্নচাপ, এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার উপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি। আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। তো বন্ধুরা, আজ বুধবার 9 তারিখ, কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে প্রায় সকালের দিকে। একদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া জেলা, খড়গপুর এবং কোলাঘাট, পাশাপাশি বাঁকুড়া জেলা, দুর্গাপুর, কাটুয়া এবং শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া এই জেলাগুলি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে মোটামুটি কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটুয়া এসব এলাকায় তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার সকালের দিকে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার 9 তারিখ বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে দুই দিনাজপুর, করণদিঘি থেকে শুরু করে মোটামুটি মালদা জেলা এসব এলাকায় উপরের দিকে জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি দমকা হওয়ার সাথে কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টি চলবে বুধবার 9 তারিখ এবং বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে মোটামুটি ঢাকা, সিলেট বিভাগ এবং কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব এলাকায় বুধবার কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মাঝারি বৃষ্টি চলতে পারে। দিনের একাধিক সময় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা এসব এলাকাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এসব এলাকায় দমকা ঝোড়ো হওয়ার সাথে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা।
এবং খড়গপুর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, দক্ষিণবঙ্গের আরামবাগ, হুগলি জেলা, দুই বর্ধমান এসব এলাকায়, পুরুলিয়া, ধানবাদ, তিলিয়া এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার। এবং বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবারের আপডেটটাও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বেলা বাড়তে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে বৃহস্পতিবার 10 তারিখ। তবে কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমান, হুগলি জেলা, আরামবাগ এবং চন্দননগর, কলকাতা, এছাড়া উত্তর 24 পরগনার পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার 10 তারিখ। এবং উত্তরবঙ্গের মালদা জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে একটু, যেহেতু উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও একটু বৃষ্টি বাড়বে। এবং দুই দিনাজপুর সহ বালুরঘাটের পাশাপাশি করণদিঘি এসব এলাকায় বৃষ্টি চলবে মাঝারি থেকে হালকা। এবং এদিকে দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়িতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 10 তারিখ। বৃহস্পতিবার ঢাকা, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ এসব এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার 10 তারিখ বাংলাদেশের জেলাগুলিতে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবারের দুপুরের দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এসব এলাকা, মেহেরপুর এবং ঢাকা, রাজশাহী বিভাগ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং শুক্রবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার 11 তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ফের বৃষ্টি বাড়বে শনিবার 12 তারিখ থেকে। শনিবার 12 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ফের ভারী বৃষ্টি বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বড়ইপুর, দক্ষিণ 24 পরগনা, বড়ইপুর, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা, বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, বড়ইপুর এসব এলাকা এবং কলকাতার এসব এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বেলদা, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এসব এলাকায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি দুই বর্ধমান, হুগলি জেলার আরামবাগ, এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলার রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এসব এলাকায় কিন্তু অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শনিবার 12 তারিখ। তবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং দুই মেদিনীপুরে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত হতে পারে।
তবে রবিবার কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার দেখব, রবিবারের যে আপডেটটা পাওয়া যাচ্ছে তাতে কিন্তু রবিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি বাড়বে, অর্থাৎ শনিবার বৃষ্টি বাড়বে। রবিবার ভোররাত এবং সকালের দিকেও বৃষ্টি থাকবে, ভালো পরিমাণে ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ 24 পরগনাতে একটু বেশি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন শনিবার থেকে। বিশেষ করে শনিবার এবং রবিবার গোসাবা, জয়নগর, মাজিলপুর এবং উলুবেড়িয়া, তমলুক, এদিকে পাশাপাশি রয়েছে কোতুলপুর, হুগলি জেলা, আরামবাগ, এসব এলাকায় বাড়বে বৃষ্টি শনিবার এবং রবিবার। এবং এদিকে কি আপডেট পাওয়া যাচ্ছে, রবিবার দুপুরের পর থেকে কিন্তু মোটামুটি এদিকে পাশাপাশি উড়িষ্যা রাজ্য কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার এদিকে জলেশ্বর এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রবিবার 13 তারিখ। দীঘা এবং কাঁথিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে গোপীবল্লভপুরের পাশাপাশি বেলদা এবং তমলুক, কোলাঘাট এসব এলাকা এবং ঝাড়গ্রাম জেলা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার 13 তারিখ। তো বন্ধুরা, এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।